হায় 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 হায়, এত সুন্দর বিছানার চাদরের মধ্যে আপনি নষ্ট করে ফেলাইলেন।
ভাই নষ্ট হওয়ার জিনিস আনছি ভাই, পুরো নিয়ে এসছি ভাই আজকে, পুরো জগৎ বিখ্যাত চাদর নিয়ে এসছি ভাই। আপনার কোক পড়ুক, ফান্টা পড়ুক, চা পড়ুক, যাই পড়ুক না কেন, কোনো পর কোনো এটা ভিজবে না ভাই।
হ্যাঁ,
নিয়ে আসছে ওয়াটারপ্রুফ চাদর ভাই।
ওরে বাবার বাবা, মানে পানি ভিতরে যায় নাই?
ভাই পানি খেলতেছে ভাই, হেলবে দুলবে খেলবে, পানি কিন্তু একটু ভিতরে যাবে না।
মানে বিছানার চাদর কি ওয়াটারপ্রুফ?
বিছানা চাদর এখন ভাই ওয়াটারপ্রুফ আসছে ভাই। জি ভাই, দুটো মাথার বালিশের কাভার থাকবে, একটা চাদর থাকবে ভাই।
চাদরের সাথে ভাই আরো কিছু থাকবে নাকি? আচ্ছা
ইভেন আপনার দুটো পর্দা চাইলে নিতে পারেন ম্যাচিং করে।
আচ্ছা, এইরকম পর্দা থাকবে ভাই।
হ্যাঁ, এরকম পর্দা থাকবে ভাই।
কালার কি একটাই?
ভাই কালার আছে অনেক ভাই, কালার আছে, ডিজাইন আছে অনেক ভাই। দেখেন আমরা একে একে সবগুলো দেখিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি আর কয়েকটা কালার।
একটু খেয়াল করবেন, কিউট কিউট আপনাদের জন্য নিয়ে এসেছে একবার কিউট একটা কালার, আপনাদের ক্রাশ কালার, পিঙ্ক কালার ভাই।
আচ্ছা, এই সবগুলাই কি মানে ওয়াটারপ্রুফ?
আর এটাকে বলা হয় কুইন রোজ, অর্থাৎ একদম সবগুলো 100% ওয়াটারপ্রুফ। এবং আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি পানি ঢেলে কোক ঢেলে সবকিছু চেক করে তারপর যাই আপনার টাকা পয়সা দিবেন ভাই।
ওয়াও, ও রে বাবা রে বাবা, এইটাও কোনো বিছানা চাদর
এটাও বিজনেস চাদর ভাই, কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
ভাই? এইটা তো আমার খুব পছন্দ হইলো, একেবারে ফুল এইচডি।
মনে হচ্ছে একদম হাত দিয়ে তোলা যাবে। এগুলো একদম সবুজ পাতাগুলো দেখেন কতটা চমৎকার ভাবে বসে আছে ভাই। বাংলা ইতিহাসে অ্যাট ফার্স্ট আমরা নিয়ে আসছি ওয়াটারপ্রুফ 3D bedsheet ভাই।
ভাই এটা কি সব ধরনের খাটে হবে?
একেবারে যে কোনো খাটো হয়ে যাবে, 6.5 ফিট বাই 7.5 ফিট ভাই। ভাই ঘরের সৌন্দর্যকে বহুগুণে বৃদ্ধি করবে ভাই।
আচ্ছা দেখেন, একেবারে আপুদের মাথা নষ্ট করে দেওয়ার মতো কিছু বিছানা চাদর চলে আসছে।
হ্যাঁ,
আর মনে হচ্ছে বিছানা ভর্তি, বিছানা ভর্তি খালি ফুল আর ফুল।
ফুল আর ফুল। হ্যাঁ, এটাও ওয়াটারপ্রুফ ভাই।
ও রে, এটা ওয়াটারপ্রুফ
হ্যাঁ অবশ্যই দেখেন আমরা একে একে আরো অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো দেখিয়ে দিব ভাইয়া।
সব। আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই লাল পানি কালার পানি ঢালতেছে ভাই।
এই আজব ব্যাপার, আপনি কোক ফান্টা কি ঢালতেছেন এগুলা?
ভাই আরো অনেক কিছু ডালার বাকি আছে ভাই, আজকে আপনাকে জাদু দেখাবো ভাই।
জাদু দেখাবেন?
এই যে দেখেন, খেয়াল করেন একবার পুরো বালতি পরিমাণ পানি ঢেলে দিতেছে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে কোক ফান্টা এগুলো দিয়ে কি করবেন?
কি করবো দেখবেন ভাই। ভাই কোক ডালতাম, পান্তা ডাললাম, পানি ডাললাম, এই যে খেয়াল করেন সবকিছু মিক্স করলাম, আজকে এখানে ঢেলে দিলাম ভাই।
হায় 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 হায়, এত সুন্দর বিছানার চাদরের মধ্যে আপনি নষ্ট করে ফেলাইলেন।
ভাই নষ্ট হওয়ার জিনিস আনছি ভাই, পুরো নিয়ে এসছি ভাই আজকে, পুরো জগৎ বিখ্যাত চাদর নিয়ে এসছি ভাই। আপনার কোক পড়ুক, ফান্টা পড়ুক, চা পড়ুক, যাই পড়ুক না কেন, কোনো পর কোনো এটা ভিজবে না ভাই।
হ্যাঁ,
নিয়ে আসছে ওয়াটারপ্রুফ চাদর ভাই।
ওরে বাবার বাবা, মানে পানি ভিতরে যায় নাই?
ভাই পানি খেলতেছে ভাই, হেলবে দুলবে খেলবে, পানি কিন্তু একটু ভিতরে যাবে না।
মানে বিছানার চাদর কি ওয়াটারপ্রুফ?
বিছানা চাদর এখন ভাই ওয়াটারপ্রুফ আসছে ভাই।
মানে বাচ্চারা হিসু করলে সমস্যা নাই?
ভাই বাচ্চা হিসু করলেও কিচ্ছু হবে না, কোক পড়ুক, পান্তা পড়ুক, চা পড়ুক, কিচ্ছু হবে না ভাই।
ও রে, দাম কি অনেক বেশি?
ভাই দাম থাকবে আজকে, এর চাদরের দাম অনেক বেশি, আজকে আমরা মিনিমাম প্রাইস দিয়ে দেবো ভাই।
আচ্ছা, চাদরের সাথে ভাই আরো কিছু থাকবে নাকি?
জি ভাই। ভাই দুটো মাথার বালিশের কাভার থাকবে, একটা চাদর থাকবে ভাই।
আচ্ছা
ইভেন আপনার দুটো পর্দা চাইলে নিতে পারেন ম্যাচিং করে।
আচ্ছা, এইরকম পর্দা থাকবে ভাই।
হ্যাঁ এরকম পর্দা থাকবে ভাই।
কালার কি একটাই?
ভাই কালার আছে অনেক ভাই, কালার আছে, ডিজাইন আছে অনেক ভাই। দেখেন আমরা একে একে সবগুলো দেখিয়ে দিব ভাই।
আচ্ছা, দাম কত ভাই?
এক পিস নিলে 2150, দুই পিস নিলে 4200, তিন পিস নিলে 6000 টাকা দাম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি আর কয়েকটা কালার।
ভাই একটু খেয়াল করবেন, কিউট কিউট আপনাদের জন্য নিয়ে এসেছে একবার কিউট একটা কালার, আপনাদের ক্রাশ কালার, পিঙ্ক কালার ভাই।
আচ্ছা, এই সবগুলাই কি মানে ওয়াটারপ্রুফ?
আর এটাকে বলা হয় কুইন রোজ, অর্থাৎ একদম সবগুলো 100% ওয়াটারপ্রুফ। এবং আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি পানি ঢেলে কোক ঢেলে সবকিছু চেক করে তারপর যাই আপনার টাকা পয়সা দিবেন ভাই।
ওয়াও, ও রে বাবা রে বাবা, এইটাও কোনো বিছানা চাদর
এটাও বিজনেস চাদর ভাই, কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর
ভাই? এইটা তো আমার খুব পছন্দ হইলো।
ভাই। বললাম না সবগুলো হৃদয় হরণকারী কালেকশন ভাই। দেখেন
এইটার সাথেও কি ভাই মানে এই যে ম্যাচিং ম্যাচিং, এই যে আপনার জানলার পর্দা, বালিশের কাভার, সবকিছু ম্যাচিং থাকবে।
সবকিছু ম্যাচিং ম্যাচিং নিতে পারবেন। জি ভাই, বালিশের কাভার সবকিছু ম্যাচিং থাকবে
দেখেন মনে হয় বিছানার উপরে আস্ত একটা সুন্দর একটা ফুল নিয়ে বসায় রাখছে। আর দেখেন কতটা র র, ও রে মনে হচ্ছে একেবারে ফুল এইচডি।
ভাই। মনে হচ্ছে একদম হাত দিয়ে তোলা যাবে। এগুলো একদম সবুজ পাতাগুলো দেখেন কতটা চমৎকার ভাবে বসে আছে ভাই,
ওয়াও, আমার তো ভাই মাথায় নষ্ট হয়ে গেল। আচ্ছা, মানে এগুলোর মধ্যে পোলা পানে কিছু ফেললেও সমস্যা নাই, প্রস্রাব করলেও সমস্যা নাই, পানি পড়লেও সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। ইভেন এগুলো আপনারা যত ইউজ করবেন, যত ওয়াশ করবেন, তার শাইনিং, তার উজ্জ্বলতা তত বেশি বৃদ্ধি পাবে।
আচ্ছা, আরো কয়েকটা কালার দেখি ভাই।
হ্যাঁ অবশ্যই আমরা একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি
ও রে, ওয়াটারপ্রুফ বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। দেখেন প্রত্যেকটা ফুল মনে হচ্ছে একেবারে বাস্তব।
ভাই। ফুলের পাপড়িগুলো মনে হচ্ছে হাত দিয়ে তোলা যাবে। বিজনেস চাদর আমরা এর আগে অনেক দেখছি, 3D business চাদর আমরা ইউজ করছি, বাট বাংলা ইতিহাসে অ্যাট ফার্স্ট আমরা নিয়ে আসছি ওয়াটারপ্রুফ 3D bedsheet ভাই।
ভাই এটা কি সব ধরনের খাটে হবে?
একেবারে যে কোনো খাটো হয়ে যাবে, 6.5 ফিট বাই 7.5 ফিট ভাই, কিং সাইজ, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, কিং সাইজ মানে সবচেয়ে বড় সাইজ।
জি
ও রে দেখেন মানে ফুল একেবারে মনে হচ্ছে বাস্তব ফুল।
ভাই, আমার আপনার পাশে সবার পাশে বিজনেস চাদর আছে। এ ধরনের একটা বেডশিট ইউজ করবেন, ডিফারেন্ট একটা ফিল পাবেন ভাই।
আচ্ছা
আপনি যখন এটার উপর ঘুমাবেন না ভাই, আপনার মানে অন্যরকম একটা ফিলিংস আসবে ভাই।
আচ্ছা আচ্ছা,
বা এটা শুধুমাত্র ওয়াটারপ্রুফ বাচ্চাদের জন্য নিতে বিষয়টা এমন না, এটা কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে ভাই।
দেখেন এই যে পার্পেল কালারটা কিভাবে ফুটে আছে, ওয়াও। মানে এরকম একটা বাস্তব ফুল কিনতে গেলেও মানে আপনার মানে কম টাকা হবে না। দেখেন ওর একটা ওয়ালমেট হিসেবে যদি এটা বিছানা বলে দেয়ালের উপরে টাঙায় রাখেন, তারপরে কিন্তু লাখ লাখ টাকা দাম হবে। আচ্ছা,
ভাই, ঘরের সৌন্দর্যকে বহুগুণে বৃদ্ধি করবে ভাই। আপনার ভাঙাচুরা খাট বা নর্মাল রুমটাকে সে আপনার বহুগুণের সৌন্দর্য বৃদ্ধি করে দিবে।
বিক্রি করবে।
এ ধরনের একটা বেডশিট নিয়ে আসছে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সবই কিন্তু ওয়াটারপ্রুফ। আচ্ছা, দাম জানি কত বলছিলেন?
দেখেন ভাই, ভাই এক পিস নিলে 2150, দুই পিস নিলে 4200, তিন পিস নিলে মাত্র 6000 টাকা দাম থাকবে ভাই।
দেখেন একেবারে আপুদের মাথা নষ্ট করে দেওয়ার মতো কিছু বিছানা চাদর চলে আসছে। এত সুন্দর বিছানা চাদর হতে পারে, যারা ডিজাইন করছে বলতে হবে যে তাদের রুচিটা একেবারে হাই ক্লাস।
হাই ক্লাস অবশ্যই।
ও রে, আচ্ছা তারপরে আরেক কয়েকটা দেখি।
হ্যাঁ অবশ্যই ভাই, দেখেন
আর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই বিছানা চাদরগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
ভাই নীলাঞ্জনা
একেবারে নীলপরি নীলাঞ্জনা, আর মনে হচ্ছে বিছানা ভর্তি, বিছানা ভর্তি খালি ফুল আর ফুল।
ফুল আর ফুল। হ্যাঁ এটাও ওয়াটারপ্রুফ ভাই।
ও রে, এটা ওয়াটারপ্রুফ,
হ্যাঁ অবশ্যই দেখেন আমরা একে একে আরো অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো দেখিয়ে দিব ভাইয়া।
সবগুলোর সাথেই বালিশের কভার আর হচ্ছে আপনার পর্দা একেবারে ম্যাচিং ম্যাচিং পাবেন।
জি জি
ব্যাচেলার আপু এবং ভাইয়াদের জন্য যারা হোস্টেলে থাকেন, মেসে থাকেন অথবা আলাদা বাসায় একটা রুমে আলাদা থাকেন, যাদের রুমটা একেবারে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে চান, তাদের জন্য কিন্তু মাথায় নষ্ট আর ভালোবাসার সরাসরি, মাঝখানে আবার রোজ মানে গোলাপ ফুল।
জি ভাই, ভালোবাসা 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 ভালোবাসার নতুন ভালোবাসার লাল গোলাপ এখন নতুন রূপে চলে আসছে ভাই, ভার্সন 3 ভাই।
ও রে, আচ্ছা আচ্ছা, ভার্সন 3।
দেখেন জি ভাইয়া,
দেখেন আমরা আর কয়েকটা কালার দেখাবো, জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিবেন। এই ধরনের বিছানার চাদর যাদের প্রয়োজন তারা কিন্তু অর্ডার করে আপনারা নিয়ে নিতে পারবেন।
নিতে পারেন। হ্যাঁ অবশ্যই
আপনাদের বিছানায়ও বিছানা থাকবে এই রকম বিছানা চাদর, এবং আপনাদের ভাঙা চূড়া পুরাতন খাটের উপরে যদি এই ধরনের বিছানা চাদরগুলো আপনারা বিছান তাহলে সেই ভাঙা চূড়া পুরাতন খাটের দাম হয়ে যাবে লাখ টাকা দাম।
লাখ টাকা হয়ে যাবে অবশ্যই
আমি কিন্তু আসলেই অস্থির হয়ে গেছি এই বিছানা চাদর দেখাই।
ভাই। এটা একটা লাক্সারি ডিজাইন ভাই, লাক্সারি ডিজাইন কার না ভালো ভাই। এ ধরনের একটা লাক্সারি যখন ডিজাইনের চাদর যখন আপনার রুমে থাকবে, পুরো রুমটা পুরো যাবে পুরো লাক্সারিয়াস ভাই।
ভাই রং টং উঠবো না তো?
ভাই রং কস কালার ববলিন এটা লাইফও ইউজ এটা লাইফও কিছু হবে না। এটা যত ইউজ করবেন, যত ওয়াশ করবেন, তার শাইনিং, তার উজ্জ্বলতা তত বেশি বৃদ্ধি পাবে।
আচ্ছা, আমরা দামে চলে আসবো আবারও। মাত্র
মাত্র এক পিস নিলে 2150, দুই পিস নিলে 4200, তিন পিস নিলে 6000 টাকা দাম থাকবে 2150 টাকা ভাইয়া।
একটার কথা বলেন, ওটা শুনছে অনেকবার। মাত্র 2150 টাকা হলে কিন্তু অনেক চমৎকার এই বিছানা চাদরগুলো নিতে পারবেন। দেখেন ফুলটা দেখেন। আচ্ছা, আমরা দ্রুত আরো কয়েকটা দেখাবো, দেখানোর পরে কিন্তু আপনার দোকানের অ্যাড্রেসটা জেনে নিব আমরা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আমাদের শপটা হচ্ছে ভাই ঢাকা শহরের পানকেন্দ্র, ঢাকা শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেটের দ্বিতীয় তলায়, shop number 15। আর আমাদের দোকান নাম হচ্ছে Daily home bd. Daily home bd তে আসলে আপনারা পেয়ে যাবেন এ ধরনের সব লাক্সারিয়াস কালেকশনগুলো।
আচ্ছা, তো ঠিকানাটা জেনে নিলাম এবং 2150 টাকা হলে কিন্তু বিছানা চাদরটা নিতে পারবেন। সাথে কিছু থাকবে,
সাথে দুটো মাথার বালিশের কাভার থাকবে। আর যদি আপনারা এক্সট্রা করে যদি পর্দা নিতে চান, প্রতি পিস পর্দার দাম পড়বে 750 টাকা করে ভাই।
ওইটা কিন্তু এক্সট্রা প্রাইস দিতে হবে।
জি
আর আপনাদের বিছানায় যখন নিয়ে বিছাবেন বা রুমে যখন সাজাবেন, দেখেন এই যে মারুফ ভাইয়ের পিছনে আপনার এরকম সাজানো থাকবে, বিছানাটা এরকম সাজানো থাকবে, মাথার বালিশের কিন্তু আপনার ওখানে মাথার বালিশও একবারে ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করে থাকবে।
ওকে, সো দাম বলে দিছি, দোকানের ঠিকানা বলে দিছি, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারুফ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।